আপনারা জীবনে কখনো না কখনো পাহাড় তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো লবণের পাহাড় দেখেছেন? হয়তো দেখেননি, কারণ লবণের এই বিশাল বিশাল পাহাড়গুলো ভারত বা বাংলাদেশে নয়, বরং পাকিস্তানে আছে। সাধারণত এই লবণ সন্দক লবণ, পাহাড়ি লবণ, লাহোরি লবণ, Himalayan pink salt, rock salt প্রভৃতি নামে পরিচিত। তবে এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, এই পাহাড়গুলোর বয়স কত এবং পাহাড়ে উপস্থিত এই লবণগুলো কি কখনো শেষ হতে পারে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সন্দক লবণ কোথায় পাওয়া যায়, এর দাম কত, এর উপকারিতা কী, সেগুলো তো জানাবই। পাশাপাশি এটাও বলবো যে আমরা রান্নায় যে সাদা লবণ ব্যবহার করে থাকি সেটা আসলে কিভাবে তৈরি হয়। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তানে বিপুল পরিমাণে যে Rock Salt পাওয়া যায় সেটা একাধিক নামে পরিচিত। এই লবণ বিক্রি করে পাকিস্তান অনেক টাকা আয় করে। সন্দক লবণ হলো সেই লবণ যেটা সাধারণত ব্রত পালনের সময় ব্যবহার করা হয়ে থাকে। আপনারা যদি ভেবে থাকেন যে এই পাহাড়ি লবণকে সাদা লবণের মতো সমুদ্রের জল থেকে বের করে তৈরি করা হয়, তাহলে আপনারা ভুল ভাবছেন, কারণ এই লবণ বড় বড় পাহাড়ে উপস্থিত খনি থেকে বের করে তৈরি করা হয়। খনি থেকে বের করা বড় বড় পাথর ভেঙে সেগুলো পিষে মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়। তারপর আরও কিছু প্রসেসের মাধ্যমে এই লবণ খাওয়ার উপযুক্ত হয়ে যায়। যেহেতু এই লবণগুলো প্রাকৃতিকভাবে পাহাড় থেকে পাওয়া যায় এবং আমাদের পৃথিবীতে জল থেকে শুরু করে পেট্রোল সমস্ত কিছুই একটা নির্দিষ্ট পরিমাণে আছে, তাই অনেকেরই মনে প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি এই লবণ একসময় শেষ হয়ে যাবে? এর উত্তর জানার জন্য আমাদের অতীতে ফিরে যেতে হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সন্দক লবণের ইতিহাস। আনুমানিক তিনশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে প্রথমবার সন্দক লবণ খুঁজে পাওয়া গিয়েছিল। যখন আলেকজান্ডার the গ্রেটের ঘোড়া ভারতের দিকে আসছিল, তখন হঠাৎ খেওড়া সল্ট মাইনের উপরে তার নজর যায়। বেশ কিছুদিন পরে জানা যায় যে তার খুঁজে বার করা খনিটা গোটা বিশ্বে রক সল্টের সবথেকে বড় খনি। বর্তমান সময়ে পাকিস্তানের পাঞ্জাবে উপস্থিত এই খেওড়া সল্ট মাইন সারা বিশ্বে জনপ্রিয়। এই জায়গাটা দেখার জন্য সারা বিশ্বের মানুষ এখানে আসেন। বর্তমানে এই জায়গাটা অনেক বড় ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। এই খনি থেকে প্রতি বছর চার দশমিক পঁয়ষট্টি লক্ষ টন পাহাড়ি লবণ বের করা হয়। বলা হয় যে এই খনিতে এত পরিমাণে Rock Salt আছে যে এই খনি থেকে যদি ক্রমাগত পাঁচশো বছর ধরেও লবণ বের করে নেওয়া হয়, তাতেও এই লবণের অভাব হবে না। দু হাজার নয় সালে পাকিস্তান ভারতকে সাতাশ হাজার আটশো চৌষট্টি মেট্রিক টন Rock Salt রপ্তানি করেছিল। তারপর ভারত পাকিস্তানের থেকে সাতাশি হাজার মেট্রিক টন লাহোরি সল্ট কিনেছিল। তবে আপনাদের হয়তো মনে আছে যে দু হাজার উনিশ সালে সন্দক লবণের দাম হঠাৎ করে আকাশছোঁয়া হয়ে গিয়েছিল। আসলে সেই বছর ভারত কাশ্মীরের থেকে তিনশো সত্তর ধারা উঠিয়ে নিয়েছিল, যার ফলে পাকিস্তান কিছুটা ভয় পেয়ে গিয়েছিল। সেই সময় পাকিস্তান এবং ভারতের মধ্যে বর্ডার নিয়ে অনেক জটিলতা বেড়ে গিয়েছিল। তখন ভারত এবং পাকিস্তান উভয় দেশই একে অপরকে আমদানি এবং রপ্তানি বন্ধ করে দিয়েছিল।
এমনকি সেই সময় পাকিস্তান ভারতকে সন্দক লবণের সাপ্লাই দেওয়া বন্ধ করে দিয়েছিল। যে লবণ তিনশো সত্তর ধারা চালু হওয়ার আগে পর্যন্ত ভারতে মাত্র কুড়ি টাকায় পাওয়া যাচ্ছিল, সেটা পাকিস্তানে রপ্তানি বন্ধ করার পর প্রায় সাতশো টাকায় বিক্রি হচ্ছিল। সন্দক লবণের দাম হু হু করে বাড়তে থাকায় ভারত সরকার অন্যান্য দেশের কাছ থেকে এই লবণ আমদানি করতে শুরু করেছিল। পাকিস্তান ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে রক সল্টের এত বড় খনি নেই। মনে করা হয় যে পাকিস্তানে ছশো মিলিয়ন বছর আগে থেকেই সন্দক লবণ পাওয়া যায়। আসলে একসময় এখানে বড় বড় সমুদ্র ছিল, যা ধীরে ধীরে শুকিয়ে যায় এবং পরবর্তী সময় সেই জায়গায় লবণের পাহাড় গড়ে ওঠে। তারপর এই লবণের খনি থেকেই পাকিস্তান সারা পৃথিবীতে সন্দক লবণ রপ্তানি করতে শুরু করে। তবে আপনাদের জানিয়ে রাখি যে সন্দক লবণের ব্যবহার কিন্তু শুধুমাত্র ব্রত পালনের সময় খাওয়ার মধ্যেই সীমাবদ্ধ নেই। এই লবণ সঠিক পরিমাণে খেলে অনেক অসুখ দূর হয়ে যায় এবং এটা শরীরের জন্য অনেক উপকারী। তাহলে চলুন সন্দক লবণ খাওয়ার উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। সন্দক লবণ খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। বর্তমানে ভারতের মোট জনসংখ্যার একটা বড় অংশ উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভুগছে, অর্থাৎ হাই প্রেশারে আক্রান্ত। কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়, তাই আপনি যদি খাবারের নির্দিষ্ট পরিমাণ সন্দক লবণ ব্যবহার করে থাকেন তাহলে আপনার হার্টের সমস্যা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। সন্দক লবণের আরেকটা উপকারিতা হলো, নিয়মিত নির্দিষ্ট মাত্রায় সন্দক লবণ খেলে আপনার বদহজমের সমস্যা দূর হয়ে যাবে। সন্দক লবণ অনেক অসুখ নিরাময়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। সন্দক লবণ অ্যাসিডিটি, বমি বমি ভাব দূর করার জন্য একটা চমৎকার ঘরোয়া টোটকা। সন্দক লবণে উপস্থিত মিনারেল হজম শক্তি বাড়িয়ে তোলে এবং আমাদের শরীরের টক্সিনকে বাইরে বের করে দেয়। সন্দক লবণ খাওয়ার তৃতীয় উপকারিতা হলো, এই লবণ সঠিক মাত্রায় খেলে ক্যান্সারের মতো অসুখ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়, কারণ এই লবণ শরীরে রক্ত চলাচলকে সহজ করে তোলে, যার ফলে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এই পরিস্থিতিতে ক্যান্সার সেল তৈরি হওয়ার সুযোগ পায় না। মার্কেটে উপস্থিত কুড়ি থেকে পঁচিশ টাকার সন্দক লবণ আপনাকে ক্যান্সারের মতো রোগের হাত থেকে বাঁচাতে পারে। সন্দক লবণ খাওয়ার চতুর্থ উপকারিতা হলো, Rock Salt নামে পরিচিত সন্দক লবণে সোডিয়াম ক্লোরাইড এবং পটাশিয়াম বিপুল মাত্রায় পাওয়া যায়, যার ফলে এই লবণ খেলে মাংসপেশিতে টান ধরার মতো সমস্যা অনেকটাই দূর হয়ে যায়। আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই সন্দক লবণ খাওয়া উচিত। সন্দক লবণ খাওয়ার পঞ্চম উপকারিতা হলো, এই লবণ আপনার চুল এবং ত্বককে সুন্দর করে তুলতে পারে। এর জন্য আপনাকে শ্যাম্পুর সঙ্গে এক চামচ সন্দক লবণ মিশিয়ে চুল ধুতে হবে। এতে আপনার স্ক্যাল্পের সঙ্গে যুক্ত অন্যান্য সমস্যাও দূর হয়ে যাবে। এই লবণ ত্বককে উজ্জ্বল করে তোলে। এটা বডি স্ক্রাব হিসেবেও ব্যবহার করা যায়। বিশেষজ্ঞদের মতে এই লবণে মিনারেলের পাশাপাশি ভিটামিন কেও পাওয়া যায়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো যে আমরা সাধারণত খাবারে যে সাদা লবণ ব্যবহার করে থাকি সেটা কীভাবে তৈরি করা হয়।
এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে লবণ তৈরি করার জন্য সামুদ্রিক জলের ব্যবহার করা হয়, যেটা প্রচণ্ড লবণাক্ত হয়ে থাকে। তাই সবার প্রথমে প্রচুর পরিমাণে সামুদ্রিক জলকে একটা বিশাল বড় মাঠে তপ্ত রোদে স্টোর করা হয়। তারপর সেই জল বাষ্পীভূত হওয়ার জন্য কিছুদিন সেখানে রেখে দেওয়া হয়। কিছুদিন পর জল বাষ্পীভূত হয়ে উড়ে যায় আর নিচে থেকে যায় কাঁচা লবণ। এই লবণ কিন্তু খাওয়ার উপযোগী নয়, কারণ তখনও তার মধ্যে বালি এবং পাথরকণা উপস্থিত থাকে। তারপর শ্রমিকরা এই কাঁচা লবণগুলোকে সংগ্রহ করে পরবর্তী প্রসেসিংয়ের জন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেয়। ফ্যাক্টরিতে সবার প্রথমে ক্র্যাশিং মেশিনের সাহায্যে এই মোটা লবণগুলোকে একদম সূক্ষ্ম পাউডারে তৈরি করে নেওয়া হয়। তারপর একটা ভাইব্রেটিং কনভেয়ারে এই লবণকে দ্রুত গতিযুক্ত জলের মাধ্যমে পরিষ্কার করা হয়, যাতে এর মধ্যে থাকা সমস্ত ধরনের ফিজিক্যাল এবং কেমিক্যাল দুর্গন্ধ দূর হয়ে যায়। তারপর সেই ভিজে লবণ ধুয়ে তার মধ্যে থেকে সম্পূর্ণ জল সরিয়ে নেওয়া হয়। লবণ সম্পূর্ণ শুকিয়ে গেলে লবণের গুণমান বাড়ানোর জন্য তার মধ্যে আয়োডিন মেশানো হয়। তারপর সেগুলো প্যাকেটজাত করে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। এবার আমরা সেই লবণ রান্নায় ব্যবহার করে রান্নার স্বাদ বাড়িয়ে তুলি। কিন্তু আপনারা কি জানেন, এই সাদা লবণ আসলে শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক। আসলে এই সাদা লবণের মধ্যে সোডিয়ামের মাত্রা বেশি থাকায় এই লবণ আমাদের শরীরে রক্তচাপ বাড়িয়ে তোলে, যার ফলে শরীরে অনেক ধরনের অসুখ বাসা বাঁধে। সাদা লবণ বেশি মাত্রায় খেলে স্ট্রোক পর্যন্ত হতে পারে, এমনকি চোখের পাওয়ার কমে যেতে পারে। শরীরে সাদা লবণের মাত্রা বেশি হলে প্রয়োজনের অতিরিক্ত জল জমে যায়, যার ফলে হাত, পা এবং চেহারা ফুলে যেতে পারে। তাই শরীর সুস্থ রাখতে আজ থেকে সাদা লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান, আপনি কি আগে কখনও সৈন্ধব লবণ খেয়েছেন?